হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা তৈরি করব আমের আমসত্ত্ব। এজন্য লাগবে পাকা আম। এখন যেহেতু আমের সিজন, এখন দেখা যায় আম অনেক পরিমাণে পাওয়া যায়, এর জন্য আমরা এই আম দিয়ে আমসত্ত্ব তৈরি করব। আমটাকে চটকিয়ে এভাবে গোলা করে নিয়েছি, দেখুন। আমসত্ত্ব বানানোর জন্য আমরা নিয়ে নিচ্ছি এখানে কিছু গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, এগুলো একটু ভেজে ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দিলাম পাঁচফোড়ন। এর মধ্যে দিয়ে দিলাম আমরা পাঁচফোড়ন। আসলে আমাদের বাড়িতে আমরা একান্নবর্তী পরিবার, ৯ ভাই বোন, আমার হাজব্যান্ডরা, এবং ওদের বাড়িতে এক একজন এক এক সময় রান্না করে। এজন্য এখন ভাবি রান্না করছে, মাঝে মাঝে আমি রান্না করি অথবা মেজো ভাবি রান্না করে। এজন্য আমরা এক এক সময় মাটির চুলা এবং অনেক সময় গ্যাসের চুলাও রান্না করি। আজকে আমরা মাটির চুলায় রান্না করছি। এরপরে ভেজে নিচ্ছি শুকনা মরিচ। এগুলো সব একসাথে গুঁড়া করে নেব পরবর্তীতে। আর একটু পাঁচফোড়ন লাগবে, এজন্য আমরা এটাও ভেজে নিচ্ছি আবার। এরপরে দিয়ে দিলাম সরিষার তেল। আমসত্ত্ব বানাতে হলে সরিষার তেল দিলে সবচেয়ে ভালো হয়। সরিষার তেল দিয়ে দিলাম। এর মধ্যে কিছু পাঁচফোড়ন, গরম তেলের মধ্যে কিছু পাঁচফোড়ন দিয়ে দিলাম আমরা। এটা একটু ভাজা হলে এর ভিতরে দিয়ে দিব আমের গোলা। আমরা আম চটকে যে রসটা বের করে রেখেছি সেই পিউলিটা এখানে দিয়ে দিব। আস্তে আস্তে আমরা ঢেলে দিচ্ছি।
এখন আমরা সম্পূর্ণ আমের পিউলিটা এখানে ঢেলে দিলাম। এটা বানানো আসলে খুবই সহজ, কিন্তু খেতে অনেক মজা। আর এখন যেহেতু আমের সিজন, আম্রপালি, হাড়িভাঙা এবং গাছের প্রত্যেকের গাছে আম, পাবনা এলাকায় সাধারণত প্রত্যেক বাড়িতে আম গাছ আছে এবং সেখানে আম পাওয়া যায় প্রচুর পরিমাণে। আমরা আসলে বাড়ির আম দিয়ে বানিয়েছি। এখন আমরা এখানে দিয়ে দিলাম কিছু ধনিয়ার গুঁড়া এবং সামান্য হলুদের গুঁড়া এবং লবণ। ধনিয়ার গুঁড়া, সামান্য হলুদের গুঁড়া এবং লবণ। এগুলো দিয়ে আমরা জাল দিব, বারবার রান্না করব। এখন এই মুহূর্তে দিয়ে দিলাম চিনি। একটু ফুটে আসছে পরে আমরা দিয়ে দিলাম চিনি। আমরা এই মশলাগুলো গুঁড়া করে নিলাম, যেগুলো আমরা ভেজে রেখেছিলাম সেগুলো এখন গুঁড়া করে নিলাম। একবারে মিহি গুঁড়া করতে হবে না, এরকমভাবে গুঁড়া করে নিলেই হবে। একটু একটু গুঁড়া গুঁড়া থাকলে ভালো লাগবে খেতে। এই পর্যায়ে আমরা সেই গুঁড়া করা মশলাগুলো সবগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলা প্রায় হয়ে গেছে আমসত্ত্বটা। এখন মশলাটা দিয়ে আরেকটু, এখন জালটা আরেকটু কমিয়ে দিতে হবে। খুবই আস্তে আস্তে জাল দিতে হবে যাতে নিচে লেগে না যায়। আস্তে আস্তে জাল দিয়ে অনবরত নাড়তে হবে। দেখুন হয়ে গেছে। এখন আমরা সেগুলো ঠান্ডা করে এই প্লেটে দিয়ে দিব। প্লেটে তার আগে একটু সরিষার তেল দিয়ে মাখিয়ে নিতে হবে। এইভাবে মাখিয়ে নিব।
এখন এগুলো ঢেলে দেব এখানে। এভাবে আমরা 5-6 দিন শুকিয়ে নিব। এরপরে একা এগুলো উঠে আসবে। এবং আমরা 5-6 দিন পরে এই যে এই অবস্থায় পেয়েছি। এই যে দেখুন কি সুন্দর হয়েছে এবং মশলাটা এখানে একটু বেশি আছে দেখে খেতেও কিন্তু অনেক মজা লাগে। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আমাদের চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, তাহলে আমরা নতুন নতুন ভিডিও দিতে পারবো আপনাদের জন্য। সবাইকে ধন্যবাদ।